আসসালামু আলাইকুম। আমরা প্রবাসীরা যারা আছি, অনেকে হয়তোবা ব্যাংক কার্ড থেকে টাকা উত্তোলন করতে গিয়ে মিস্টেক হয়ে যায়। তো আজকে আমি আপনাদের দেখাবো যে এটিএম বুথ থেকে কীভাবে টাকা উত্তোলন করা হয়। তো সর্বপ্রথম হচ্ছে কি আমি এটিএম বুথে চলে আসছি, এসেছি, স্যালারি এসেছে, এই জন্য টাকা উত্তোলন করব। এই জন্য সর্বপ্রথম আমি ব্যাংক কার্ডটা নিয়ে নিলাম। ব্যাংক কার্ডটা নেওয়ার পর হচ্ছে গিয়ে আমি ব্যাংক কার্ডটা সর্বপ্রথম হচ্ছে গিয়ে মেশিনে দিয়ে দিলাম। যেমন আমি সর্বপ্রথম দেওয়ার পরে আপনার এখানে কয়েকটা অপশন চলে আসবে, তার ভিতরে আমরা সিলেক্ট করে নিব। যেমন ভাষার প্রথম অপশনটা আসবে, এখানে মালাই ভাষা, ইংলিশ ভাষা, তো আমি চাইনিজও আছে, তো হচ্ছে কি আমি ইংলিশ ভাষাটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে কি আমি পাসওয়ার্ড প্রেস করে দিলাম। পাসওয়ার্ড প্রেস করে দেওয়ার পর এখানে উইথড্রয়াল আছে, ইনকোয়ারি আছে। তো ইনকোয়ারিটা হচ্ছে কি আপনার ব্যাংক কার্ডে কত টাকা আছে সেটা হচ্ছে কি আপনার কাউন্ট করার জন্য। তো ওটা দেওয়ার পর আমার অ্যাকাউন্টের সেভিংস, তো সেভিংস দিয়ে দিলাম। আমার 971 রিঙ্গিত আছে। তো হচ্ছে কি আমি এটা উত্তোলন করবো, এই জন্য ইয়েস দিয়ে দিলাম উইথড্রয়াল। তো উইথড্রয়ালে দেওয়ার পর হচ্ছে গিয়ে আমি কত টাকা উত্তোলন করবো, এখানে আমার অ্যাকাউন্টটা যেহেতু সেভিংস অ্যাকাউন্ট, তো আমি সেভিংস দিয়ে দিলাম। তো এখানে 800, 1000 এরকম আছে। তো হচ্ছে কি আমি নির্ধারিত টাকা উঠাবো না, আমি উঠাবো এখান থেকে 900 রিঙ্গিত উঠাবো। এই জন্য হচ্ছে গিয়ে আমি প্রেস করে দিলাম আদার্স অ্যামাউন্টে। তো হচ্ছে গিয়ে 900 রিঙ্গিত আমি করে দিলাম, কিন্তু আমার এখানে মিস্টেক হয়ে গেছে, তো 900 জায়গায় 9000 হয়ে গেছে। তারপর হচ্ছে গিয়ে আমি আবার ওটাকে ঠিক করে নেওয়ার চেষ্টা করলাম। তো এরপর হচ্ছে গিয়ে আপনার আমি 900 রিঙ্গিত এখানে প্রেস করে দিলাম। করে দেওয়ার পর আপনার এখানে একটা ইএস নামের একটা অপশন আছে। তো ইএস নামের অপশনটা হচ্ছে গিয়ে ট্যাপ করার পরে আপনার মালয়েশিয়াতে বিভিন্ন জায়গায় যে বুথগুলো আছে, অনেক অনেক জায়গায় 1 রিঙ্গিতে আপনার চার্জ কাটে। তো আমার এখানে 1 রিঙ্গিত চার্জ কাটছে। তো এরপর প্রসেসিং আছে, আমার টাকাটা হয়তো বা কিছু সময়ের ভিতরে চলে আসবে। তো লক্ষ্য করলে দেখা যাবে যে ওই বুথের নিচেই হচ্ছে গিয়ে আপনার টাকা বের হওয়ার জায়গা আছে, মানে যে ট্রান্সফারে। তো এখান থেকে টাকাটা বের হয়েছে। অনেক অনেক বুথ আছে যে টাকা বের হতে অনেকটা লেট হয়। তো হচ্ছে গিয়ে অবশেষে বেতনের টাকা উঠালাম, অনেক ভালো লাগলো। তো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে আপনাদের। ভালো যদি লাগে তাহলে অবশ্যই টাইম লাইন রেখে দেবেন, হয়তো অনেকের উপকারে আসবে। ধন্যবাদ সকলকে।